আসসালামু আলাইকুম গাইস, আজকে আসলে খুব খারাপ লাগতেছে, খুব কষ্ট লাগতেছে একটা বিষয় নিয়ে, যে মানুষ আসলে এরকম হয়। মানে আমার এই কিছুক্ষণ আগে আমি একটা লাইভ করলাম, হাজবেন্ড ওয়াইফের সম্পর্ক পৃথিবীর সবচেয়ে বড় বড় মহৎ সম্পর্ক, এর উপরে কোনো সম্পর্ক হয় না। যখন তৃতীয় ব্যক্তি আসে সেখানে হাজবেন্ড ওয়াইফের সম্পর্ক হয়ে যায় নষ্ট। তো এই মেয়েটা মানে আমার এক ছোট ভাই, এই যে অপু, তোমার সাথে কি হয়েছে একটু বলো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমার সাথে যা হয়েছে, তো আমি অ্যাকচুয়ালি এদিকে আইতে চাইছিলাম না, তো রিয়াজ ভাই আমার অনেক ভালোবাসে, তো তাই আমার জোর করে আর কি ভাই নিয়ে এসে। তা আমি আমার ওয়াইফের কাছে আইতে চাইছিলাম না, তো ভাই জোরাজুরি করে নিয়ে আসার পরে দেন আসলাম আবার, এবং কি আর বাপ মা আমার ফোন দিয়ে বলছে যে তুমি আসো। ওখানে আসার পরে তো
তোমাদের ওই যে মানে কয় মাস ধরে হচ্ছে তোমরা একসাথে নাই?
প্রায় 2 মাস হইব।
আচ্ছা, 2 মাস ধরে ওরা একসাথে নাই। ও হচ্ছে আমার ছোট ভাই, আমার গাড়ি চালায় আর কি। তো দীর্ঘদিন যাবত আমার সাথেই আপাতত আছে। তোর মন টন খারাপ দেখা আমার খুব খারাপ লাগছে, তো আমি ভাবছি যে ওদের সংসারটা মিলাই দিব। তো মিলাই দেওয়ানোর জন্য আমি এখানে আসছিলাম। আসার পরে ওনারা মানে ওই মেয়েগুলা, ওই মেয়ের ফ্যামিলিগুলা কি করছে একটু ওর মুখের থেকে শুনেন।
মানে যা তা ব্যবহার করে দিল, আরো মানুষ মানে পুরো এলাকার মানুষ না ডেকে না অপমান করে দিল। তো আমার ওয়াইফকে আমি একা মানে একান্তভাবে আলাদা নিয়ে যাই, দেয় ওর সাথে কথা বলি, ওইও আমার অপমান করে দিল। এখন বিষয়টা হলো গিয়ে এরকম একটা বিষয়, আমি চাই নাই যে আমার লেগে আমার বড় ভাই যে রিয়াজ ভাই অপমান হোক। আমি বাইরে অনেক না করছিলাম যে ভাই আমি জায়গায় যাবো না, ভাই জোরাজুরি করে আনার পরে এই অপমান অবস্থাগুলো ঘুরে দিল। এবং কি হ্যাঁ আমার ফোন দিয়ে বলছিল যে তুমি আসো। এখন মানে ওই বোকা দেয় না, এই যে আজকে এই কাজটা ঘুরে দিল।
কি করছে মানে ওনারা, আমি সুন্দর করে আসলে কি আমি ওনারা ওরে এই কারণেই বলছি যে সম্পর্ক কখনো ভাঙ্গা উচিত না। আমি নিজে রিকোয়েস্ট করলাম যে ওর বউয়ের নাম হচ্ছে কাজল, উনি মেয়ে, যাই হোক আমি বলছি কাজল তুমি সম্পর্কটা নষ্ট করো না, নিচের দিকে তাকাও, নিচের দিকে তাকাও। আর ওর ফ্যামিলি, ওর মা এক এক সময় এক এক কথা কয়। তারপরে একজন দুজন করে আস্তে আস্তে 3 থেকে 4 ঘন্টা আমরা বসেছিলাম। লাস্ট পর্যন্ত এমন একটা অবস্থা ওরে মেরে ফেলবে, মানে ওরে মায়ের ধর করবে। তো তারপরে ওই যখন ও ওর ওয়াইফকে নিয়ে একটু সাইডে যায়, ওর ওয়াইফকে নিয়ে ও অনেক কথা বলে, তখন ওর ওয়াইফ ওকে বিভিন্ন ধরনের কথা বলে, ওকে যেইভাবে অপমান করতেছে আমি জাস্ট বলতেছি ঠিক আছে যা বলে সমস্ত সবকিছু বলো, হ্যাঁ সবকিছু চুপ থাকো, তুমি চুপ থাকো।
আবার
পরে আমি ওর ওয়াইফরে আমি বললাম যে একটু মাটির দিকে তাকাও, সম্পর্কটা ভেঙো না।
আবার আমাকে একটা
ওর একটা হচ্ছে কয় বছরের বাচ্চা তোমার?
5 বছরের।
ওর একটা 5 বছরের বাচ্চা আছে। ওই নিজেও কিন্তু এত মানে এত বয়স হয় নাই। ওরা তোমরা কি রিলেশন করে বিয়ে করছো?
হ্যাঁ, রিলেশন করে।
ওর ফ্যামিলি ওরে আজকে বলে যে মানে টাকা কইতাছে কি ওরে কিস্তি তুইলা দিছে, এই কিস্তির টাকা দিয়া পরে মায়ের লয়ে যেতে। আমি কইছি আমি কিস্তির টাকা দিয়ে দিমু, আপনারা ওরে দেন, সম্পর্কটা ভাঙ্গেন না। আমি তাদেরকে অনেক রিকোয়েস্ট করছি, তারা আমার কোনো কথা শুনলো না, শুনলো না, শুনলো না। সারাদিন
আবার আমার হুমকি, আবার আমাকে হেরা ফোন দেয় না, আজকে হুমকি তুমকি দেয় যে আমি যাতে ওর আমার ওয়াইফকে ছাইরা দিই, আর যদি না ছাড়ি তাহলে আমাকে নারী নির্যাতন মামলা দিব। এবং কি আরো আমার অনেক ব্ল্যাকমেল করে, মানে এক এলাকার লোকের মিলে আরো ভালো ভালো প্রফেশনাল লোক হেরা নিয়ে এসে, এলাকার মাধ্যমে নিয়ে এসে দেখা কাছে আইনা তে আমার এমন করে হুমকি ধমকি দেয়, আমি যখন না ছাড়ি তা আমার আমি নির্যাতন মামলা দিব, আমি দেশের যে কোনো প্রান্তে থাকি না কেন আমার দূরে নিয়ে আসবো। এখন আপনারাই বলেন যে আমার যে একটা 5 বছরের একটা ছেলে যে আছে, এখন আজকে যে আমি বিয়ে করি আমিও বলবো ওই যে ওর যে বিয়া দেবো জামাই বিবো, কিন্তু আমার যে বাচ্চাটা আছে বাচ্চাটা কি হইব? তা আমি এটা ভাইবা চিন্তা করে আইছি যে যাক 2 মাস হয়ে গেছে তো একটা মিলমিশ জাত হোক, ওর লাগে ভাই আমার নিয়ে আইছে, বলে মিলমিশ করতে হইব, হেরা আইসি পরে আর উল্টা হুমকি ধমকি মানে মাইরেই ফেলবো আমার হ্যাঁ, এই ওই জায়গায় আমার মাইরেই ফেলবো সোজা কথা।
বিষয়টা হচ্ছে এর যে ওয়াইফ আছে, এর ওয়াইফে হচ্ছে প্রেম করে, কারোর সাথে কথা বলে, নাহলে এতটা আমি নিজে আসলাম, আমি অনেক জোর করছি যে আপু সহজ করো বিষয়টা, এর ফ্যামিলিকেও জোর করছি, এর ফ্যামিলিরা যদি সাই দিত।
হ্যাঁ আরেকটা কথা, তো ওই যে রিলেশনের কথাটা আরেকটা কথা বলি ছোট করে। তো রিলেশনের বিষয়টা হচ্ছে কি, যে আমি একদিন ওর টিকটক আইডি আপনার হ্যাক করি, হ্যাক করার পরে তা আমি দেখলাম কি ওর ফ্রেন্ড লিস্টে কয়জন আছে, পরে আমি ওর ফ্রেন্ড লিস্টে চেক দেওয়ার পরে দেখলাম যে ওর এক ছেলের সাথে জয়েন আছে। তো আমি ওর আইডি ঢুকি, ঢোকার পরে দেখলাম কি ওই ছেলের আইডিতে মানে ওর ভিডিও অভাব নাই, মানে ডেলি রেগুলার ভিডিও ছাড়ার পরে আমি এই ভিডিওটা আপলোড দিয়ে নামাইয়া তা আমি আমার শ্বশুর বাড়ির আরো দাদা শ্বশুর আছে, আরো লোক আছে যারা মানে আজকে যারা বিচার আচার করে দিলাম হ্যাঁ সপ্তাহে পাঠাই, পাঠানোর পরে এই ভিডিও পাঠাইলাম কেন আর এই ভিডিও দিলাম কেন, এই কারণে মনে করেন আজকে এই অবস্থা। হ্যাঁ আরো মনে করেন বেশি ইলেছে আমার মেরেই ফেলবো সোজা কথা।
মানে এরা কিন্তু একটু নরম হইলে সম্পর্কটা আজকে টিকে থাকতো। ওই মেয়েটা, ওর যে ওয়াইফ, এ আবার এখানে নাকি ও যে একটা সুপার শপে কাজ নিছে, তো কাজ নিয়ে টাকা পয়সা ইনকাম করতেছে, ভাবতেছে যে এর আর লাগবে না। এর ওয়াইফ একটা রিলেশনে জড়িত হয়ে গেছে, যার কারণে এ এতবার মাফ চাইলো, এতবার প্রত্যেকটা মানুষের সামনে বললো যে আমার ভুল হয়ে গেছে, আমাকে একটা সুযোগ দেন। ওর ওয়াইফ কোনোভাবে মানলো না, এর ফ্যামিলিও মানলো না। মানুষ কত খারাপ দেখেন। একটা সম্পর্ক, হাজবেন্ড ওয়াইফের সম্পর্ক পৃথিবীর সবচেয়ে বড় মহৎ সম্পর্ক। এটা যদি জোড়া লাগানো যায় তাহলে এটা আল্লাহ পাক উপর থেকে খুশি হয়ে যায়, বুঝতে পারছেন? কিন্তু এনারা হচ্ছে সবাই মানুষজন ডাইকা আরো ওরে অপমান করে দিল। এখন আমি আমার মতো করে চুপ করে ছিলাম, এখন আর আমি কি করব। পরে এখন রাত বাজে 10টা 51, আমরা এখানে আসছি প্রায় 6টার দিকে। এর আগেও একটা লাইভ করছিলাম, আমি মিষ্টি টিষ্টি সমস্ত সবকিছু কিনা নিছিলাম, কিন্তু এরা কোনোভাবেই মানে মেয়ের দিবে না। এখন ওই যে মেয়ে প্রেমে পড়ছে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়।
ঠিক আছে,
মেয়ে প্রেমে করছে ভাই, মেয়ের দিয়ে মনে করেন ব্যবসা করে খাইবো, বুঝছেন না, এই চিন্তা ভাবনা, এরকম চিন্তা ভাবনা করছে।
থাক থাক এরা। আচ্ছা, নিজের চরকায় তেল দাও, মতিউর রহমান মানিক ভাই। কমেন্ট করতে খুব ইজি, তাই না? কয়েক অক্ষর লেখা যায়, আরেকজনের বইলা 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 দেন আপনারা। বিষয় হচ্ছে আজকে আপনার ফ্যামিলিতে যদি এই সমস্যা হইতো, হ্যাঁ, তখন কি করতেন আপনি? এইভাবে যদি আপনারা একজন একজনের পাশে থাকেন। কিছুদিন আগে একটা লাশের ব্যাপারে দেখছেন আমি লাইভ করছি, আমি কি খুব খারাপ কাজ করছি? আমি আশেপাশে আমি যাচ্ছি, যাওয়ার পরে আমার পাশে একটা লাশ পড়ে আছে, 999-এ ফোন দিয়া আমি পুলিশ আনাইলাম, আনানোর পরে পুলিশ এখন লাশের দায়িত্ব নিবে না, তারপরে অ্যাম্বুলেন্স নিয়ে সকালবেলা আমি প্যাকেট করে দিয়ে গেলাম। তারপরে আজকে আবার যে ওর বিষয়টা হচ্ছে, আমরা কখনো উপর থেকে অনেক কিছু বোঝা যায়, আমরা কখনো কারো খারাপ করতে পারি না। আজকে ওর সংসারটা আমি জোড়া লাগাই দিতে আসছি, যে যত যাই হয়েছে আমি ছোট হই, আমি নিজে যেখানে আসছি সেই জায়গায় ওর বউটা কি পার্ট নিয়ে থাকলো, আমার তো মনে হলো এ এলাকার মনে হয় মন্ত্রী মিনিস্টারের মেয়ে। তো যাই হোক, দোয়া রাখি, দোয়া করি এরা ভালো থাকুক। আর এরও আমি বলছি ঠিক আছে, তুমি তোমার মতো থাকো, তুমি কিন্তু আর এখানে আইসো না, তুমি আর এখানে আইসো না, এর মতো থাকুক, সমস্যা নেই, তুমি তোমার কাজ করো।
না না ভাই, আমি এখানে আর কোনো সময় আসবো না।
এ তো মানে খুব কান্তাছে, খুব কান্তাছে, এ খুব কান্তাছে। বউ তো এরকম কষ্ট পায় না, এর জন্য আসলে আমার সাথে থাকে তো আমার নিজেরও খারাপ লাগছে। আমি কই ঢাকা থেকে কই শরীয়তপুর চলে আসছি, এর জন্য আমি শরীয়তপুর চলে আসছি শুধুমাত্র সংসারটা জোড়া লাগানোর জন্য। কিন্তু এর ফ্যামিলির জন্য এর সংসারটা জোড়া লাগার হইলো না। এর ফ্যামিলি আরে বুদ্ধি দেয়, মেয়েটারে বলে যে না না তুই যাইস না, এখন যাবি না, যাবি না দেখে আসে না এর ফ্যামিলি। তো এখানে কার কি হয়েছে? এর বউয়ের তো সমস্যা হয়েছে, এর বউর তো একটা বাচ্চা ছিল, এটা তো উচিত ছিল আজকে ওই বিয়ে করবো, ওই আর এক জায়গায় বিয়ে করবে, বাচ্চাটার কি হবে? এই বাচ্চার দায়িত্ব কে নিবে? আজকে তারা তারা বিয়ে করলে এই বাচ্চার দায়িত্ব কে নিবে? আপনি নিবেন? আমি নিবো? মাঝখান দিয়ে বাচ্চাটা এতিম হয়ে যাবে। আর আপনারা এখানে হাসেন মিয়া, আর এখানে উল্টাপাল্টা কমেন্ট করেন। হ্যাঁ, লাইভে আইসা যদি এগুলো বলা হয়, এই কারণে যদি আরো 10টা মানুষ ঠিক হয়ে যায়, তাহলে এটা ভালো না? তো ভালো কাজ করে আপনি লাইভে আসেন, কোনো সমস্যা নাই। আমার এইখানে মনিটাইজ নাই, আমার ইনকামের কোনো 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 কিছু নাই। আপনারা যদি মনে করেন এই লাইভে আইসা আমি ইনকাম করে খাবো, না, আমার ইনকামের আলাদা সাইড আছে। আর আপনারা যদি মনে করেন এই ভাইরাল হওয়ার জন্য রিয়াজ ম্যাক্সবি রিয়াজ বহুত আগের থেকে, অনেক আগের থেকে টাইম লাইনে, ঠিক আছে, 2012 থেকে আমি কাজ করি, এগুলা কোনো কিছু না। আপনাদের জানায় রাখি, আপনাদের কাছে শেয়ার করি, হয়তোবা এই যেগুলা সমাজে হচ্ছে এগুলা যেন আর মানুষের সাথে না হয়। তো ঠিক আছে, আমরা এখন ঢাকার দিকে যাচ্ছি, এটা হচ্ছে শরীয়তপুরের মধ্যেই এখনো আছি। তো চলে যাচ্ছি, আমার ভাইটার জন্য সবাই দোয়া করবেন, ও হচ্ছে আমার সাথেই সবসময় থাকে, ঠিক আছে। ও আজকে খুব কান্নাকাটি করতেছে, আমার খুব খারাপ লাগছে। মানে আল্লাহ কেন আমাকে এতটা মায়া দিল, আল্লাহ আল্লাহ কেন আমাকে এতটা মায়া দিল। আজকে কারোর জন্য যদি আমি একটু হেল্প করি, মানুষের কথা শুনতে হয়, তুই কেন করস, তুই কেন করস। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।